কুয়াকাটা রেস্টুরেন্টে যেভাবে চিংড়ি মাছ ভুনা করে আজকে সেই রেসিপি তোমাদের দেখাবো, গোপন রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রথমে কিন্তু আমি তাজা তাজা কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি কেটে নিয়েছি, দেখো কেটে এবং ধুয়ে ক্লিন করে নিয়েছি। তারপর এখন আমি রান্নায় চলে যাব। তো এখানে দিয়ে দিলাম তেল, আর মাছগুলোকে আমি এখানে ভেজে নেব। মাছগুলো ভেজে নিলে হবে কি, মাছগুলো কিন্তু খুব শক্ত হয়ে যাবে, আর এই মাছটা ভেজে নেওয়ার ফলে খেতে কিন্তু টেস্টটা দ্বিগুণ হবে। তো একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিলাম মাছটা ভাজার জন্য, যাতে কালারটা খুব সুন্দর আসে তার জন্য। তো মাছটাকে কিন্তু উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এভাবে যতবার চিংড়ি মাছ রান্না করেছি খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়েছে এবং সবাই অনেক অনেক প্রশংসা করেছে। তোমরাও চাইলেও এভাবে রান্না করে দিতে পারো, খেতে কিন্তু অনেক মজার হয়। তো মাছগুলো কথা বলতে বলতে ভেজে নিয়েছি। তো আমি এখন এগুলোকে তুলে নিলাম। তো এই তেলের মধ্যেই আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো আমি এখানে অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি তিন থেকে চারটা পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু বড় বড় ফালি করে কেচে কেটে নিয়েছিলাম পেঁয়াজগুলোকে। তো এগুলোকে আমি দুই মিনিট ভেজে নেব। তো দু মিনিট ভেজে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। তো আমি এক চামচ পরিমাণের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং দিয়ে দেবো রসুন বাটা এক চামচ পরিমাণের এবং আদা বাটা দিয়ে দেবো আমি এক চামচ পরিমাণ। তো সমস্ত মশলাগুলোকে একটু মিশিয়ে নেব। দিয়ে দেবো একটুখানি পানি যাতে মশলাটা পুড়ে না যায়। তো দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। যেহেতু আমি ভাজার সময় লবণ দিয়েছি তাই একটু কম দিলাম। আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন এবং মরিচের গুঁড়া দিয়ে দিলাম আমি দু চামচ পরিমাণের। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং একটুখানি জিরার গুঁড়া। তো এখন আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আমি আর একটু তেল দিয়ে দিলাম। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর আমি এখানে মাছগুলোকে যেগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম এখানে। তারপরে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ কয়েকটা। তো অনেকক্ষণ চিংড়ি মাছ কষাতে হবে। চিংড়ি মাছটার যখন একটা স্মেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে যে কষানোটা হয়ে গেছে। তো পরিমাণ মতন পানি দিয়ে আমি এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো মাঝখানে আমি কয়েকবার লাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো এটা চাইলে অ্যাভয়েড করতে পারো, এটা না দিলেও চলবে। তো রান্নাটা হয়ে আসার আগে আর একটু লাড়াচাড়া দিয়ে দিলাম, তারপরে নামিয়ে নিলাম। তো হয়ে গেল ভীষণ মজার রেস্টুরেন্ট স্টাইলে চিংড়ি মাছ ভুনা করার রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।